হয়েছে, আজ একই ভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি। সুতুম সাজি জুপাকারি জুপাহিলিটি সব হয়। অত্যাচার, অবিচার, জুলুম যা প্রথম থেকে ছিল আজও একই অবস্থা আছে, কোনো পরিবর্তন এখনো হয়নি। এক মিসাল লিখছে। এখন কবি সাহেব কোনো হাজতে গেছে, কাজে গেছে, আইসা খাদেম দেখে যে সুতুম সাজি জুপাকারি জুপাহিলিটি সব দিয়ে, এবং উনি সামনে দিয়ে লিখতেছে ওহি আলু কি তরকারি জুপাহিলিটি সব দিয়ে। বলে কবির দরবারে আসিয়া প্রথম থেকে আলু তরকারি খাওয়া শুরু করছি, আজ সে আলু তরকারি কোনো পরিবর্তন হয় নাই, একই আলু তরকারি চলতে আসে। ওহি আলু কি তরকারি জুপাহিলিটি সব হয়। ওই একাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত ওই চোর ডাকাতরা থাকার কারণে পাটা পুতায় ঘষা ঘষি মরিচের দফা। আসলে জেহেনটাকে পরিবর্তন করি, একটু চিন্তা করি, কমপক্ষে জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হই, জনগণ ঐক্য হন, কুকুর ঐক্য হয় স্বার্থের জন্য, এবং কিছু কুকুর ঐক্য হয়ে নিরহ মানুষের আক্রমণ করে। ঠিক ওরা ঐক্য হয়েছে কিছু কিছু কুকুর লুট করার জন্য, চাঁদাবাজি করার জন্য, সন্ত্রাস করার জন্য। কিন্তু ওদের সংখ্যা খুবই কম, জনগণের সংখ্যা সবচেয়ে বেশি। আজকে যদি জনগণ ঐক্য হন, কোন ডাকাত, চোর, বদমাশ, গুন্ডা, দুর্নীতিবাজকে আমরা ক্ষমতায় বসাবো না, ভোট দেব না, ওদের দল করবো না, তার ডাকাতের ক্ষমতা আসবে না ইনশাআল্লাহ। এর জন্য আমি বলছি জনগণ ঐক্য হন, বিবেক খোলেন। ইসলাম আপনাদের কত সুন্দর দর্শন দিয়েছে, ইসলাম সম্পর্কে জানেন না, হারে দুঃখ। আমাকে অনেকে বলে হুজুর আমি তো গাঁজা খো, ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? ভাই রোগীর কথা বলতে হয়, এটা ভালো মানুষ, আমি মনে করি খুব ভালো মানুষ। আমি বললাম বাবা বুঝছি তোমার তো ব্যথা, ইসলামকে এই জন্য তুমি ভয় পাইতেছো। বলে হুজুর এই জন্য ভয় পাই, আর কিছু না, আমার গাঁজার অবস্থাটা কি হবে? আমি বললাম ধরে না তুমি কি মসজিদে গিয়ে গাঁজা খাইতে পারো? না হুজুর মসজিদে গাঁজা খাই কিভাবে? আমি বলি, কেন কি হয়েছে? হুজুর কি গাঁজার পরিবেশ, মানে গাঁজা খাওয়া যায় ওটা পরিবেশ না। আমি বললাম দেখো ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি কোনো জায়গায় গাঁজা খেতে পারবে না, এমনিই তোমার মন চাইবে না। তোমার মন থেকে যদি গাঁজা ছাড়িয়ে কোনো সমস্যা আছে? না হুজুর তা তো নাই, এত চিন্তাই করিনি, আসলেও তো তাই।
দেখেন আপনারা বুঝেন না কেন? এখানে আজকে অনেকেই আসছেন যারা আগে টুপি মাথায় দেন না, এরকম অনেকে আছেন না? মানে এই লোকটা যখন রাস্তায় যাবেন টুপি মাথায় দিলে শরম লাগে, কিন্তু এই মাজলিসে শরম লাগে না কেন? কথা বলেন তো। আপনি তো টুপিওয়ালা না, আপনি টুপি পরতে শরম পান, কিন্তু এই মাজলিসে আপনি টুপি পরতে শরম পান না কেন? পরিবেশ, এই পরিবেশের কারণে আমার মাথায় টুপি পরতে শরম লাগে না, কিন্তু আমি বাহিরে যখন পরিবেশে থাকি তখন লজ্জা লাগে। তো এই পরিবেশটা যদি বাহিরেও হয়ে যায় তখন কি আপনার কোনো সমস্যা থাকবে? ও বুঝেন নাই, আপনি বুঝেন আসলে সমস্যাটা কোন জায়গায়। আজকে অনেকেই মনে করে হুজুর বেপর্দায় মহিলাদের কি মহিলা মহিলাদের কি হবে? আমি বললাম পরিবেশ সৃষ্টি হলে মহিলাদের কিছু হবে না, তারা খুব আনন্দে থাকবে। হুজুর মহিলারা সব বস্তা বান্ধিয়ে ফেলাইবেন। আমি বলি না, মহিলার পর ধনী হয়ে যাবে। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম তো খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা করিয়েই পরিচিতি লাভ করছেন। আম্মাজান খাদিজা অনেক বড় ধনী ছিলেন, আমার মা বোনরা ধনী হয়ে যাবে, সমস্যা কি? তুমি কি জানো আমার মা বোনরা কত বড় শিক্ষিত ছিলেন? গোটা দুনিয়ার এমন কোন মুহাদ্দিস আছে আম্মাজান আয়েশা ওস্তাদ না মানিয়া সে হাদিস রওয়ায়াত করতে পারে? সবাই তো তাকে ওস্তাদ মানে, সবাই। ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনরা শিক্ষিত হয়ে যাবে। তবে হ্যাঁ, সমস্যা হলো ইসলাম ক্ষমতা আসলে পণ্য বানানো হবে না কোনো মেয়েদেরকে। কোন মেয়েকে ধর্ষণ করিয়ে একশো সেঞ্চুরি পালন করতে দেওয়া হবে না। কোন মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হবে না। কোন মেয়ের চেহারার মধ্যে এসিড নিক্ষেপ করে আর চেহারা ঝলসিয়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনের সবচেয়ে বড় ইজ্জত আলা হবে, তাদেরকে ন্যায্য অধিকার প্রদান করা হবে। ন্যায্য অধিকার সম অধিকার মধ্যে পার্থক্যটা কি? ওরা বলে সম অধিকার, আমরা বলি পার্থক্যটা কি? আমার মাও মেয়ে, আমার বোনও মেয়ে, আমার স্ত্রীও, আমার মেয়েও, আমার ফুফিও, আমার খালাও, আমার কাজের বুয়াও, সমান করেন তো, সম অধিকার দেন তো, পারবেন? দুনিয়ার কেউ পারবে? কি অধিকার দিতে হবে? আমার মা যে অধিকার প্রাপ্তি তাকে সেই অধিকার দিতে হবে। আমার বোনকে বোনের অধিকার দিতে হবে, আমার মেয়েকে মেয়ের অধিকার দিতে হবে। সম অধিকার না, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যেই ঘরে চাকরি নাই, যেই ঘরে চাকরি নাই, এক ঘরে সতেরো জন চাকরি করবে আর এক ঘরের মানুষ না খেয়ে মারা যাবে, এটা হবে না। যেই ঘরে চাকরি নাই খুঁজে খুঁজে তাকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ।
যার পেটে খাদ্য নাই তাকে খাদ্যের ব্যবস্থা করা হবে। আরে বাদ দেন না মানুষের খাদ্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলেও কুলো কুকুর না খেয়ে মারা যায়, মানুষ তো দূরের কথা, এ তো দূর কমান, এ তো অনেক আশরাফুল মাখলুকাত, মানুষ তো সর্বশ্রেষ্ঠ মানুষ। ওমর ইবনে খাত্তাব আমার খেলাফতের আমলে যদি কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে প্রশ্ন করা হবে যেটা কুকুর না খেয়ে মারা গেল কেন? আর তোমরা সেই ইসলাম বুঝলে না।
বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ।
মৃত্যু দান করতেন, একদম পারতাম না। কি কথা বলেন না কেন? কখনো মৃত্যু দান করেন, কখনো করেন। আল্লাহ রাজ্জাক একটা গুণ, কখনো খাদ্য দেন, আবার কাউকে খাদ্যতে কিছুটা মাহরুমও করেন, আছে কি নাই? যাই হোক, আল্লাহ পাকের কিছু গুণ আছে যে গুণে কখনো তিনি গুণান্বিত হন না। যেরকম বাচ্চা দেওয়া একটা গুণ, এই গুণে আল্লাহ রব্বুল আলামিন কখনোই গুণান্বিত হন না। কি হন নাকি? আল্লাহ পাক বাচ্চা দেওয়ার গুণে গুণান্বিত হন না। বিবাহ একটা গুণ, এই গুণে আল্লাহ পাক কখনোই গুণান্বিত হন না। এই গুণগুলি আল্লাহর সাথে কখনোই এক হয় না। তা আল্লাহ পাকের যে গুণ আছে, এই গুণগুলিকে অন্যের সাথে সম্পৃক্ত করার নাম শিরক, আর এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝতে পারছি? সহজ, একেবারে সংক্ষিপ্ত। জান্নাতে দেওয়ার মালিক কে? যদি কেউ মনে করেন আল্লাহর বাহিরেও কেউ কাউকে জান্নাতে দিতে পারে, এইটার নাম শিরক। হেদায়েতের মালিক কে? যদি মনে করেন আল্লাহর বাহিরেও কেউ কাউকে হেদায়েত দিতে পারে, এটার নাম কি ভাই? জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কে? যদি কেউ মনে করেন আল্লাহর বাহিরেও জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, নবী আদম, নবী নূহ, নবী ঈসা, নবী মূসা, এমনকি আমার নবী বা অমুক ওলি, সেও ইচ্ছা করলে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, আল্লাহর বাহিরে এরকম যদি কেউ কারোর উপরে ধারণা করেন, শুধু ওলি টলি না, গাউস কুতুব নয়, ফেরেশতা, নবী, চাঁদ, আল্লাহর বাহিরে এই গুণে যদি কেউ কাউকে গুণান্বিত করে, এইটার নাম শিরক। আর এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথাটা বুঝাতে পারছি? এখন প্রশ্ন হতে পারে, হুজুর, হেদায়েতের মালিক আল্লাহ, এই এত দোকান বন্ধ করিয়া পয়সা খরচ করিয়া এত ঝামেলা পোহাই আমি এখানে আসছি কেন? এখানে কাজটা কি আমার? হেদায়েতের মালিক তো আল্লাহ। একটা প্রশ্ন আছে কি নাই? কঠিন প্রশ্ন এবং জটিল প্রশ্ন। এই প্রশ্ন আমাদের এখানের মধ্যেই আছে যে হেদায়েতের মালিক আল্লাহ, সব কিছু মালিক আল্লাহ। এখানে ওয়াজ মাহফিল আসবো কেন? পীরের কাছে যাবো কেন? আলেমদের বয়ান শুনবো কেন? একটা প্রশ্ন আছে কি নেই? প্রশ্নের জবাব একেবারে সহজ, একেবারে সহজ। রেজেকের মালিক কে? দোকানদারি করলেন কেন? কথা বলে না। ব্যবসা করলেন কেন? কৃষি কাজ করলেন কেন? চাকরি করলেন কেন? সুস্থ করার মালিককে? ডাক্তারের কাছে গেলেন কেন? ঔষধ খেলেন কেন? এলেম দেওয়ার মালিককে? মাদ্রাসায় ভর্তি হলেন কেন? উস্তাদের কাছে গেলেন কেন? হেদায়েতের মালিককে? এখানে আসছেন কেন? আলেমের কাছে যান কেন? বয়ান শোনেন কেন? ক্লিয়ার। এগুলো ওয়াসাইল, অফতাগু ইলাইহি ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো। হেদায়েতের মালিক। দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন, কথা একেবারে সংক্ষিপ্ত। সমস্ত নবীদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট। কোন নবী কাউ দাওয়াতে হেদায়েত পায় নাই। এরকম কোন ঘটনা নাই যে নবী আদম অমুকের বয়ান শুনিয়ে হেদায়েত পেয়ে গেছে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের নসিহতের কারণে নামাজ পড়ছে, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের বয়ানের সোহবতের কারণে তিনি ইবাদত শিখছে। এরকম কোন ঘটনা দুনিয়াতে ঘটে নাই। সমস্ত নবীদেরকে, রাসূলদেরকে আল্লাহ হেদায়েত দেন ডাইরেক্ট। কথা বলছেন হ্যাঁ, কিন্তু উম্মতদেরকে হেদায়েত দেন মাধ্যম নবীদের, ইনডাইরেক্ট নবীদের মাধ্যমে। কি বলেন না? নবীদেরকে হেদায়েত দিছেন, উম্মতদেরকে হেদায়েত দিছেন ইনডাইরেক্ট নবীদের মাধ্যমে। আমার নবী হেদায়েত পেয়েছেন কিভাবে? কার মাধ্যমে? আল্লাহ ডাইরেক্ট আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছেন ডাইরেক্ট। আল্লাহ হেদায়েত পেয়েছেন কিভাবে? ওমর ইবনে খাত্তাব কিভাবে? ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু কিভাবে? হযরত আলী মুর্তজা কিভাবে? আল্লাহ পাক তাদেরকে ডাইরেক্ট দিতে পারতেন না, দিলেন না কেন? প্রশ্ন। এটা আল্লাহর নিজাম, এটা আল্লাহর নিজাম না, এটা আল্লাহর পদ্ধতি না। আপনার আমার বাবা আছে কি নাই? সন্দেহ হয়, সবাই কয় না, এটা আপনার বাবা আছে কি নাই? নবী আদমের বাবাকে? তা আপনার আমার বাবা ছাড়া আমরা জন্ম হতে পারি, নবী আদম হলেন কিভাবে? আল্লাহ পারেন না তা না, কিন্তু এটা তার নিয়ম না। কথা বলে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে পারেন না তা না, কিন্তু নিয়ম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে নাই। কিভাবে আল্লাহ সৃষ্টি করছেন? আল্লাহ ফুৎকারের মাধ্যমে। পারেন না তা না, কিন্তু নিয়ম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অক্সিজেনের ফল খাওয়াইছেন কি খাওয়ান নাই? আপনি খাওয়ান না কেন? পারেন না তা না, কিন্তু বোঝেন না। যদি আপনি আজকে আগুনের মধ্যে ঝাঁপ দেন, মরবেন না বাঁচবেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম মরলেন না কেন? এইটা নিয়ম হলে আগুনের মধ্যে পড়লে মারা যাবেন, এইটাই নিয়ম। কিন্তু আল্লাহ পাক যদি আগুনকে নিষেধ করেন, তা আগুনের ক্ষমতা নাই মারার। আপনি আমি যদি আধা ঘন্টা পানির মধ্যে চুবাই দিই, অবস্থাটা কি হবে? ইউনুস আলাইহিস সালাম কত দিন ছিলেন? চল্লিশ দিন। মারলেন না কেন? কথাটা বুঝাতে পারি নাই? দেখেন, নিয়মের বাহিরে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ পাক গোটা দুনিয়াটা নিজামের মধ্যে চালান, এই নিজামের নিয়মের বাহিরে করতে পারেন, কিন্তু সাধারণত করেন না, এটা নিয়ম। তাই নবী রাসূলগণ হেদায়েত পাইছেন, ভুলে গেছেন। নবীর বাহিরে হেদায়েত পাইছেন, নবীদের মাধ্যমে সাহাবারা, সাহাবাদের মাধ্যমে পরবর্তীরা। এখানে মাসালা বুঝতে হবে। আল্লাহর গুণ সম্পর্কে বললাম, এবার নবীর গুণ সম্পর্কে জানতে হবে। আমার নবীর কিছু গুণ আছে যেই গুণে তিনিই গুণান্বিত, অন্য কেউ গুণান্বিত না। যেমন ওহী নবীর উপরেই আসে, অন্য কারোর উপর ওহী যদি ওহী ইতলাক হয় ওর অর্থ ইলহাম, ওহী না। মনে রাখতে হবে এই গুণ নবীদের, এই গুণ নবীদের। নবীদের থেকে মুজিজা প্রকাশিত হয়, ওলিদের থেকে কারামত প্রকাশিত হয়। নবীদের কিছু গুণ আছে তাদের সাথে খাস, এই গুণে অন্য কেউ গুণান্বিত হতে। আবার যেই গুণ নবীর না, এরকম গুণে গুণান্বিত নবীকে করা যাবে না। যেরকম গায়েব জানার মালিককে, কথা বলেন না কেন? গায়েব জানার মালিককে কেউ যদি মনে করে আল্লাহর বাহিরেও কেউ গায়েব জানে বা আমার নবী গায়েব জানে, এটা নবীর গুণ না, আপনি অতিরিক্ত তার সাথে মিলাই দিচ্ছেন, ঠিক না? এটা শিরক হয়ে যাবে, ভেজাল। আমার নবীর আর একটা গুণ আছে মাসুম। সমস্ত নবীরা কি মাসুম?
সমস্ত নবীরা নিষ্পাপ। এটা নবীদের গুণ, নবীর বাহিরে গুণ কারো নাই। নবীদের গুণ কি ভাই? মাসুমিয়া, নিষ্পাপ। এটা নবীদের গুণ। সাহাবারা মাসুম নন, তারা মাহফুজ। মাসুমিয়াত আর মাহফুজিয়াতের মধ্যে পার্থক্য আছে। কেউ যদি মনে করেন, কেউ যদি মনে করেন নবীরা মাসুম নন, তারাও গুনাহ করে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে বের হয়ে যাবে। মনে থাকবে তো?
তাহলে আল্লাহ সম্পর্কে জানলাম, আল্লাহ পাক ওহী নাযিল করেছেন কার উপরে? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, তার সম্পর্কে কিছুটা জানলাম। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস
যাদের মাধ্যমে আমাদের গোটা দুনিয়ার মধ্যে দাওয়াত পৌঁছাইছেন তাদের নাম কি? জোরে বলে। এই সাহাবীদের সম্পর্কে জানতে হবে, তাদের কিছু গুণ আছে, তাদের কিছু গুণ আছে, এই গুণ সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে। যদি না জানেন ভেজালে পড়বেন। এই তিন মাধ্যমে আমরা দিন পেয়েছি, আল্লাহ থেকে নবী, নবী থেকে সাহাবী, সাহাবাদের থেকে গোটা দুনিয়া, গোটা আলম, গোটা আলমের মধ্যে দিন ছড়াই গেছেন সাহাবারা। এজন্য নবীরা মাসুম, সাহাবারা মাহফুজ। বলেন নবীরা সাহাবারা আল্লাহ তাআলা হেফাজত করছেন। আর একটা হলো গুণ সাহাবীদের আদেল। বলেন কি? বলেন সত্যের মাপকাঠি। বলেন এনারা কি? যদি বলেন হুজুর সত্যের মাপকাঠি মানি না, যদি আপনি বলেন তাহলে আল্লাহ মাফ করুন, সব জায়গায় সন্দেহ লাগবে, বিশ্বাস হয় না, সব জায়গায় ভেজাল লাগবে, বিশ্বাস হয় না। এখন বিশ্বাস করবেন, দেখেন আমি বললেই বিশ্বাস করবেন, এখন বিশ্বাস করবেন, অথচ আপনার খেয়াল নাই। আচ্ছা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যখন কোরআন নাযিল হয়েছে, আপনারা কেউ ছিলেন তখন কাছে? হ্যাঁ, কোরআন যে ডাইরেক্ট আপনাদের উপরে মারছে এরকম কোন ঘটনা ঘটছে নাকি? তা কোরআন যখন নাযিল হইতেছিল তখন কারা ছিল? মাশাআল্লাহ। প্রথম মুখস্থ করছে কারা? আমল করছে কারা? কোরআন লিখছে কারা? আপনার কাছে পৌঁছাইছে কে? এখন তারা যে ভেজাল হয়, তা কোরআন কি হয়? আল্লাহ বুঝেন না এখন গ্যাসটা লাগে কোন জায়গায়? ধরে নেন, وعن معاوية رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يرد الله بخير يفقهه في الدين وإنما أنا قاسم والله يؤتي. মুসলিমের রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন, দ্বীনের সমঝ দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি বন্টনকারী, আল্লাহ আমাকে দেয়, ওহী দেয়, মারিফাত দেয়, ইলম দেয়, জ্ঞান দেয়, প্রজ্ঞা দেয়, যা কিছু দেয় আমি কি করি? বন্টন করি, শুনাই, জানাই। কিন্তু যাকে আল্লাহ পাক পছন্দ করেন তাকে আল্লাহ পাক বুঝ দান করেন।